শ্রমিক কোথায় কোথায় প্রশাসনের কালো হাত, বেঁচে থাকার সংগ্রাম, শ্রমজীবীদের সংগ্রাম, দিন বদলের এক হও, লড়াই করো, দুনিয়া থাকার সংগ্রাম, দাবি অ্যাকশন, দাবি।
একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন। আগামীকালকে পঁচিশ তারিখ প্রধানমন্ত্রী বঙ্গবাজার আসবেন। আজকে বঙ্গবাজার পাঁচ হাজার দোকান, পনেরো হাজার কর্মচারী, তারা এই দেশের ভোটার এবং এই দেশের নাগরিক। আজকে এক বছরের ঊর্ধ্বে তারা বেকার। আজকে মনে করেন দশতলা ভবন হবে বঙ্গবাজার, মেয়র সাহেব বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যানের হেলালের ধান্দা হবে। আমাদের শ্রমিকরা আজকে রাস্তায় জীবনযাপন করছে। আমি বলবো সারা বাংলাদেশে দুই কোটি বাইশ লক্ষ দোকান কর্মচারী, মার্কেট এবং শপিং মল, আজকে দোকান ও কলকারখানার আইজি এবং ঢাকা জেলার ডিআইজির আমি অপসারণ দাবি করব। ওনরা সুযোগ সুবিধা খাচ্ছে বাংলাদেশ সরকারের, ওনরা টাকা খাচ্ছেন ফ্যাক্টরি মালিক এবং দোকান মালিকদের। আজকে গার্মেন্টস কর্মচারীরা, বোনরা এবং ভাইয়েরা এবং দোকান সেক্টরে পনেরো বছরের শ্রমিক থেকে ধরে নব্বই বছরের শ্রমিক আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরি করার পর নিউ মার্কেট সোনার বাংলা ব্যান্ডিংয়ের জাহাঙ্গীর মিয়া ছাঁটাই হচ্ছে খালি হাতে। নবাবপুর রোড নিরানব্বই নম্বর পেট্রোল শোরুম, শত শত কোটি টাকার মালিক, চব্বিশ বছর সার্ভিস দেওয়ার পর অসুস্থ থাকার কারণে মঞ্জুরকে ছাঁটাই করা হচ্ছে। এবং কলকারখানা অধিদপ্তর এটা সম্পূর্ণ চোরের জায়গা, ওরা টাকা পয়সার সুযোগ সুবিধা নেয় বাংলাদেশ সরকারের। ফ্যাক্টরি এবং দোকান মালিকদের মালিক সমিতির থেকে তারা ধান্দা করে। এই দেশে দোকান কর্মচারীর কোনো উপকারে আসতেছে না। আমি এই গার্মেন্টস শ্রমিক এবং দোকান কর্মচারীদের রেশনিং ব্যবস্থা এবং মজুরি বোর্ডের জোর দাবি জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। গার্মেন্টস শ্রমিক এবং দোকান কর্মচারী শ্রমজীবী মানুষ যাতে উন্নতি হয়।
যে বাংলাদেশ সরকার, বিজিএমই এবং অন্যান্য শ্রমিক সংগঠনের শ্রমিক সংগঠন এবং মালিকদের যে সংগঠন রয়েছে তাদের কাছে আমাদের দাবি, সরকারের কাছে আমাদের দাবি, একদিকে কারখানাগুলোর মধ্যে যেমন অটোমেশনের ফলে শ্রমিকরা চাকরি হারাচ্ছে, তাদের জীবনের ঝুঁকি, তারা জীবনের ঝুঁকি হারাচ্ছে এবং কর্মসংস্থান কমে যাচ্ছে, অন্যদিকে বাইরে তারা বাসা বাড়িতে থাকতে পারছে না, এবং তাদের যে অস্বাভাবিক গরম, হঠাৎ করে অস্বাভাবিক গরম এবং যে সময় শীত থাকার কথা শীত নাই, যে সময় বৃষ্টি থাকার কথা বৃষ্টি নাই, এই সমস্ত অস্বাভাবিক বিষয়ের ফলে আমাদের শ্রমিকদের জীবন অত্যন্ত ঝুঁকির মধ্যে আছে। তাই আমরা সরকারের কাছে পরিষ্কারভাবে দাবি জানাতে চাই যে কোনো জায়গায় যদি ডিজিটালাইজেশন করা হয়, অটোমেশন করা হয়, শ্রমিক সংগঠন যারা রয়েছে এবং ট্রেড ইউনিয়ন যারা রয়েছে তাদের সাথে আলোচনা সাপেক্ষে যেন করা হয়।
Preview.